প্রতিটা ছেলের জীবনে একটা স্বপ্ন থাকে, একদিন তার নিজের একটা বাইক হবে। বাইকটা শুধু একটা বাহন নয়, এটি একটি আবেগ, এটা একটা ইমোশন। আজকে আমার বন্ধু চলে যাচ্ছে সেই স্বপ্নের বাইক কেনার জন্য। তো এখন আমরা আছি গাজীপুর। গাজীপুর থেকে আমরা যাব ঢাকার দিকে, কেননা গাজীপুর শোরুমে আমরা কথা বলছি, আমাদের যে ভেরিয়েন্টটি প্রয়োজন এটি এখানে নেই। তো কিছু করার নেই, আমাদের এখন যেতে হবে সেই ঢাকা, ঢাকা সুজুকি প্রিমিয়াম। তো আমরা সেখানে কথা বলছি, সেখানে আমাদের যে পছন্দের বাইকটি এবং পছন্দের যে কালার ওইটা ওইখানে আছে। তো চলুন আমরা এখন সরাসরি সেখানেই যাব।
ও এন্ডে থুতুইব না মায়া। এই তো সুজুকি প্রিমিয়াম।
তো আমরা চলে আসছি সুজুকি প্রিমিয়ামে। তো আমাদের আরো তিনজন বন্ধু আছে, ওরাও আসতেছে, তো আমরা তাদের জন্য একটু ওয়েট করতেছি।
ও ফাইনালি চলে।
তাই?
আমি কি বলবো, আসলে বলার মতো কোনো ভাষা নাই।
Say something about uh, today's upcoming bike.
আজকে হ্যাঁ, আজকে খুব খুশির একটা দিন নাকি? আজকে খুশির একটা দিন আজকে।
হ্যাঁ
So you must be exciting.
হ্যাঁ বন্ধু, কি অবস্থা?
আমার একশো বিশটা লস, একশো বিশটা।
ভালো আছো? চলে আসছে বাইক পছন্দ করার জন্য। সুমনের কাছে কোন কালারটা পছন্দ, কোনটা ভালো লাগে? সুন্দর। এই এই কালারটা কেমন?
এটা থাকলে তুই আমরা বাইক লয়ে দিই।
তুই কবে কিনবি?
কিনবো খুব তাড়াতাড়ি,
কবে আনুমানিক? দুই বছর পরে? ক বছর পরে?
Around six month six month.
Within six month. বিশ্বাস করি না। আজকে রনি কিনতে এসে, তার মানে আজকে বিশ্বাস করি।
ওকে
এভাবে এভাবে যদি তুই কিনতে আস তাহলে তোটা বিশ্বাস করবো, এছাড়া বিশ্বাস করার মতো না।
ওকে, তাহলে যখন কিনতে আসবো সেটা ছয় মাস পরে হতে পারে, তখন বিশ্বাস করবি নাকি?
ছয় মাস পরে দেখছেন, এই যে আমার এক বন্ধু, সে বাইক কিনবে কিনবে বলে দুই বছর ধরে বলতেছে যে কিনবে, আসলে সে কিনতেছে না এখনো। তবে মিস্টার রনি সে কিন্তু অবশেষে কিনে ফেলছে।
অবশেষে রনি
এই যে তার বাইক প্রস্তুত করা হচ্ছে।
এখন খুশি নাকি?
হ্যাঁ
ভিতরে ঢুকবো তাহলে।
আলমগীর, তুই ওয়ান ফিফটি চেঞ্জ করে টু ফিফটি নে।
আলমগীরটা চেঞ্জ করালো, ভিডিও অন করি না।
আছেন তুমি একটা হাসো বাবু। আর তোমার কবে কিনবা?
এই যে আজকে মনে করো ধরে নাও এটা ওর দ্বিতীয় বিয়ে, ঠিক আছে?
নিয়ার ফিউচার।
কারণ বউর যেরকম খরচ, এটার পিছনে খরচ আছে।
এটা বউ, এটার পালাই দেবে। হ্যাঁ, প্রচুর খরচ।
আচ্ছা ভাবি মনে হয় বিরিয়ানি রান্না করতে পারবো না।
হ্যাঁ।
বৃষ্টি পড়ে বেশি, বৃষ্টি পড়ে, এ বৃষ্টি পড়ে, বাইরে বৃষ্টি পড়ে
তো আমাদের এখানে যত ফর্মালিটি ছিল সবকিছু কমপ্লিট, এখন আমরা বের হব।
না, ঢুকবো না, এটা খুলে
কিন্তু বাহিরে খুব বৃষ্টি হচ্ছে, তো দেখি আমরা, আমাদের যদিও কোনো রেইনকোট নেই, নতুন বাইক নিয়ে এখন এই বৃষ্টিতে কি একটা অবস্থা।
মনে ওকে বন্ধু, ওকে অবশ্যই। তো এই হচ্ছে রনির বাইক। তো আমি রাইড করতেছি, খুব বেশি করব না।